Fibre optic cable হলো আধুনিক ইন্টারনেট জগতের এক অদৃশ্য সুপারহিরো। এই কেবলগুলো ছাড়া আজকের দ্রুতগতির ইন্টারনেট কল্পনা করাও অসম্ভব। কিন্তু এই ফাইবার অপটিক কেবল কি এবং এটি কিভাবে কাজ করে, চলুন জেনে নেওয়া যাক। ফাইবার অপটিক কেবল হলো এক ধরনের বিশেষ কেবল যা আলোর মাধ্যমে তথ্য পাঠাতে পারে। এটি সাধারণ তামার তারের থেকে অনেক বেশি দক্ষ এবং দ্রুত গতির। ফাইবার অপটিক কেবলের মূল উপাদান হলো কাচ বা প্লাস্টিকের তৈরি পাতলা তন্তু, যা আলোকে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পাঠাতে পারে। এই তন্তুগুলো এতই পাতলা যে এটি একটি মানব চুলের চেয়েও সরু। এই কেবলগুলো সমুদ্রের তলদেশে বিছানো থাকে এবং সারা বিশ্বকে সংযুক্ত করে। সমুদ্রের নিচে এই কেবলগুলোর মোট দৈর্ঘ্য প্রায় 15 লক্ষ কিলোমিটার, যা পৃথিবী থেকে চাঁদের দূরত্বের চেয়েও চার গুণ বেশি। এই কেবলগুলো স্থাপন করা একটি অত্যন্ত জটিল এবং সতর্কতাপূর্ণ কাজ। বড় বড় জাহাজের সাহায্যে সমুদ্রের তলদেশে এই কেবলগুলো খুব সাবধানে বসানো হয়। ফাইবার অপটিক কেবলের সবচেয়ে বড় সুবিধা হলো এর গতি এবং দক্ষতা। এটি একসাথে বিপুল পরিমাণ ডেটা পাঠাতে পারে, যা সাধারণ তারের তুলনায় অনেক দ্রুত। এই কেবলগুলো ইন্টারনেট, টেলিফোন এবং টেলিভিশন সিগন্যাল পাঠাতে ব্যবহৃত হয়। আপনি যখন অনলাইনে ভিডিও স্ট্রিম করেন, গেম খেলেন বা ভিডিও কল করেন, তখন সেই ডেটা এই ফাইবার অপটিক কেবলের মাধ্যমে আপনার ডিভাইসে পৌঁছায়। ফাইবার অপটিক কেবল কিভাবে কাজ করে? এটি আলোর মাধ্যমে তথ্য পাঠায়। যখন আপনি কোনো ডেটা পাঠান, তখন তা বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত হয়। এই সংকেতগুলো ফাইবার অপটিক কেবলের মাধ্যমে আলোর পালসে পরিণত হয়। এই আলোর পালসগুলো কেবলের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করে এবং তারপর আবার বৈদ্যুতিক সংকেতে রূপান্তরিত হয়। এই পুরো প্রক্রিয়া এত দ্রুত ঘটে যে আপনি তা টেরও পাবেন না। ফাইবার অপটিক কেবল শুধু দ্রুত গতির ইন্টারনেট এবং আরও অনেক সুবিধা দেয়। এটি বিদ্যুৎ সংকেতের চেয়ে বেশি নিরাপদ, কারণ এটি তামার তারের মতো সহজে হ্যাক করা যায় না। এছাড়াও এটি পরিবেশ বান্ধব, কারণ এটি কম শক্তি খরচ করে এবং কম তাপ উৎপন্ন করে। ফাইবার অপটিক কেবল আধুনিক প্রযুক্তি জগতের একটি অবিচ্ছেদ্য অংশ। এটি আমাদের দৈনন্দিন জীবনকে সহজ এবং দ্রুত গতির করে তুলেছে।